বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি তিনতলা ছাদের উপরে। ছাদের উপরে এত সুন্দর একটা বাগান সম্ভব যে তিনতলার ছাদে, সেটা এটা না দেখলে বুঝতে পারবেন না। কারণ দেখুন এইখানে দেখতে পাচ্ছি আমরা ছোট্ট ছোট্ট ড্রামে ড্রাগন গাছ লাগিয়েছে এবং সেই ড্রাগন গাছগুলোতে দেখুন কি পরিমাণে ফল এসেছে। দেখুন মানে ফুল এসেছিল, ফুল থেকে ফলে কিন্তু পরিণত হয়ে গেছে। এছাড়াও দাদা আপনার নাম?
সুমিত নিয়োগী আমার।
দাদার নাম হচ্ছে সুমিত নিয়োগী। দাদা কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম গাছ করেছেন। আচ্ছা দাদা, পদ্ম কত সাল থেকে করছেন আপনি?
পদ্ম 2015 সাল থেকে পদ্ম করছি।
15 সাল থেকে।
হ্যাঁ, দেশি পদ্ম দিয়ে শুরু।
আচ্ছা দেখুন আমরা দেখাই, নিচেও কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম গাছ রয়েছে এবং নীল যে শালুক বা অন্যান্য ধরনের যে শালুকগুলো সেগুলো কিন্তু প্রচুর রয়েছে। এবং দেখুন ওই ছাদে পরে দেখুন, মানে এই ছাদগুলোতে এত সুন্দরভাবে দাদা গাছ করেছেন আর কি, দেখার মতো আর কি। আচ্ছা দাদা, এই মুহূর্তে মোটামুটি আমরা জানি যে আপনি কিছু টিউবার বিক্রি করেন আর কি।
হ্যাঁ,
আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে বললেন?
আমার কাছে আছে 40 থেকে 50টার মতো ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি এই মুহূর্তে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে মোটামুটি কম বেশি প্রায় 100-150-র উপরে ভ্যারাইটি তো পাওয়া যায়, যেটা আমি জানি, শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি 15 সাল থেকে করেও আপনার কাছে কেন মাত্র 40টা ভ্যারাইটি?
সব ভ্যারাইটি রেখে তো লাভ নেই, অযথা একই নামে দু তিনটে ভ্যারাইটি, আর অযথা যেগুলো কিছু আছে ফুল হয় না, সব ভ্যারাইটি লেখে লেখে বা লোককে বুঝিয়ে ওগুলো কোনো মানে হয় না অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা,
লোকে নেবে, তারা তো কিছু দুটো ফুল দেখবে মানে গাছ, তবে তো সে তার ভালো লাগবে, তাকে তো সেরকম ভাবেই দেওয়া উচিত।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
একই ভ্যারাইটি দুটো নাম দিয়ে অনেকে চালাচ্ছে, এরকম ভাবে করতে লাভ নেই, বেছে বেছে এগুলোই রাখি।
তার মানে আপনি বেছে বেছে 40 থেকে 50টা ভ্যারাইটি রেখেছেন।
হ্যাঁ, কিছু যেগুলো পুরোনো ভ্যারাইটি আমি রেখে দিয়েছি, গ্রিন অ্যাপেল, এগুলো তো একদম মানে কি বলবো, এগুলো খুবই ভালো এবং লোকে যে নেবে তারও খুব বেশি ফুল হবে, দেখতেও ভালো লাগবে, সেরকম ভ্যারাইটি রেখেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি গরমের মধ্যে বাঁচিয়ে রেখেছেন, কি পরিচর্যা কি করেন?
কিছুই পরিচর্যা করি না, জল দিই শুধু, জল এইভাবেই রয়েছে।
শুধুমাত্র জল আর এইভাবে রয়েছে। বাহ, এখানে মনে হয় কতগুলো ভ্যারাইটি রয়েছে?
এখানে মোটামুটি 20টা মতো মরে গেছিল গত, অ্যাকচুয়ালি এগুলো 2-3 বছর আগেকার ভ্যারাইটি, ভ্যারাইটি মিক্সিং হয়ে গেছে, 20 থেকে 30টা ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো থেকে কাটিং করার সময় হয়ে গেছে, কিন্তু সময় করিনি এখনো।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি টিক্রি করে না তো, এমনি ছাদ বাগান?
ছাদ বাগানে করেছি, মানে এই কাটিং করে নতুন করে গাছ বসাতে হতো, আমার সময়ের জন্য করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র দু একটা পদ হয়তো বিক্রি করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বা এদিকেও তো দেখা যাচ্ছে ভালোই পদ ইয়ে লাগিয়েছেন আর কি, বোগেনভেলিয়া।
বোগানভেলিয়াও আছে 15 থেকে 20টা মতো, ভালো ভালো ভ্যারাইটি কটা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানেও ড্রাগন রয়েছে। ড্রাগনের মোটামুটি কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
এখানে মোটামুটি 3-4টে মধ্যে ভ্যারাইটি আছে, সিয়াম রেড, সিয়াম ভেলভেট, আর এটা কি ওই নামটা ভুলে গেছি আমি এখন।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, এই যে তিনতলার ছাদে অত্যধিক গরম, এই গরমের মধ্যেও এই গাছগুলোকে দেখতে পাচ্ছি এত সুন্দর পুরো সবুজ রয়েছে, এত ভালো কি করে রেখেছেন, কি করেন পরিচর্যা দেখে?
পরিচর্যা বেশি, আমি শুধু বেশিরভাগ জল দিতে হয় গাছে, তাও মেনটেন্যান্স করাটা হয় না আমার দ্বারা।
আচ্ছা,
হ্যাঁ, জল জল খাবার দিই, মানে যখন সময় হয় আর কি, খোল পচা টচা এগুলোই দিই, তাও অনেকদিন ধরে 3-4 মাস ধরে দেওয়া হয়নি না।
শুধুমাত্র জল, খাবার কিছু দেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে বলতে চাইছেন যে খুব ভালো পরিচর্যা করেন না আপনি। তাতেও দেখুন গাছগুলো কিন্তু চির সবুজ রয়েছে।
বেশ কিছু আম গাছও লাগিয়েছেন দাদা।
সময়ের অভাব যদি পেতাম আর একটু ভালো পরিচর্যা হতো গাছগুলো।
আচ্ছা, এটা কোন লেবু এটা?
এটা মনে হচ্ছে ইয়ে মালটা, নেভাল ম্যানেজ বলে না, নেভাল না, নাবির মতো যেটা ছিল, নেভাল অরেঞ্জ
হ্যাঁ হ্যাঁ, যেটা লাল হচ্ছে ভেতরে। না, সেটা তো কিন্তু নয় এটা,
না, এটা মনে হচ্ছে এই যে।
মানে তাহলে নাভি চলে আসতো আর কি। যাই হোক,
আর ব্লাড অরেঞ্জ বলে নিয়েছিলাম কিন্তু হয়নি লাল ভেতরে,
আচ্ছা আচ্ছা,
এই যে ব্লাড অরেঞ্জ হয়নি, গত বছর একটা ফল হয়েছিল, ব্লাড হয়নি, হয় না আমাদের এখানে
ওইটা কিন্তু ব্লাড হয়নি, লাল হয়নি। নার্সারি ম্যানদের একটা সমস্যা আছে, প্রত্যেক নার্সারি ম্যানকে আমি বলবো আর কি এই ভিডিওর মাধ্যমে, প্রত্যেকে চেষ্টা করবেন সঠিক জাতটাই সবার হাতে তুলে দেওয়ার। যদি না থাকে তাহলে বলবেন যে নেই, এটাই উচিত
নেই। আর নিজে টেস্টেড করে দেখে তারপরে গাছ মনে হয় বাজারে ছাড়া উচিত।
সবথেকে অবশ্যই এটা বেস্ট হয়।
আরেকটা জিনিস, টবের জিনিস আলাদা আর মাটির জিনিস আলাদা কিন্তু।
আচ্ছা,
তবে এই বাড়িওয়ান মালটা এত মিষ্টি হবে মনে হয় যে কোনো মালটার থেকে মিষ্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যেই মাটিতে পুঁতবেন দেখবেন মিষ্টিটা কম হয়ে গেছে তখন।
কমে যাবে।
তবে সব থেকে ভালো বাড়িওয়ান মালটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটার টবে এই গাছটায় এই বছর ফল আসেনি, কিন্তু গত বছরে 4-5টা ফল এসেছে। এত মিষ্টি,
হুম,
এত মিষ্টি হয় তা বলে বোঝানো যাবে না।
আচ্ছা, এক্সি কোনো সার দেন?
না না, এক্সট্রা ওই হাড়ের গুঁড়ো, শিংকুচি, খোল পচা, এই নর্মাল যেগুলো।
কোনো সার দেওয়া হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আসুন দেখি আমরা একটু এবার পদ্মটা দেখাই। পদ্ম বললেন মোটামুটি আপনি বেছে গুছে 40টা ভ্যারাইটি রেখেছেন, এর মধ্যে থেকে কিছু ভ্যারাইটি আপনি দিচ্ছেন, মানে বিক্রি করছেন আর কি।
40 থেকে 50টার মধ্যে। হ্যাঁ, যেগুলো টিউবার অ্যাভেলেবেল থাকে সেগুলোই দিয়ে দিই। যেগুলো চাই যদি সেই মোমেন্ট অ্যাভেলেবেল থাকে, আমি বলি যে যারা কোয়েরি করে জিজ্ঞেস করে তাদেরকে বলি যে এই ভ্যারাইটিগুলো আপাতত আছে, তারা যদি ইন্টারেস্টেড হয় বলি এগুলো ভালো ফুল দেখতে, সেগুলোই দিই।
হ্যাঁ, হুম, দিলেন। আচ্ছা আচ্ছা,
যেমন কার্ন একটা ভ্যারাইটি খুব সুন্দর কিন্তু, কারণ ওই যে মানে বীজ হয়ে রয়েছে এখানে, এই যে এইটা, ওর আগেরটা ফুলটা হয়নি, এগুলো ফুলটা কদিন আগে নষ্ট হয়ে গেছে, বীজ হয়ে প্রচুর পরিমাণে ফুলও হয়েছিল, প্রচুর ফুল হয়েছিল।
কোথায় সেটা আছে? এইটা? ও আচ্ছা আচ্ছা,
গাছটা দেখেন খারাপ হবে, মাটিতে হাত দেন মাটি নেই বলতে পারেন, ভেতরে যদি দেখেন, কারণ এই 2 বছর ধরে রিপোর্ট করে নিতে আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 40টা যে ভ্যারাইটি আছে মোটামুটি কম বেশি টিউবার পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে রানী রেড,
রানি রেড। একটু হাত দিয়ে ধরুন তো, এইভাবে ধরুন হাত দিয়ে দেখুন ফুলের সাইজ দেখুন,
এই যে, এই যে, এই যে,
তাহলে বুঝতে পারছেন। এটা কত ইঞ্চি বসানো আছে গামলাতে?
এটা 22 বা 20-তে একই ফুল হবে, একই।
22 কুড়ি একই ফুল হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কি রিপোর্টিং করা নাকি এগুলো?
হ্যাঁ, ওটা আমি রিপোর্টিং করিনি, মানে ওই জাস্ট গাছটা খারাপ হয়ে গেছে, টিউবার কতগুলো তুলেছিলাম, আমেরি পিওনি ওটা।
আচ্ছা আচ্ছা, এমআই পিওনি। আর চলুন দেখি ওই দিকটা যাই একটু, ওই ফুলটা দেখতে ভালো লাগছে। আচ্ছা, টিউবের দাম কেমন রেখেছেন?
টিউবারের দাম 200 টাকা করে। এই অফ সিজনটা মানে যখন টিউবারটা পাওয়া যায় না, বাকি ফেব্রুয়ারি মাসে তখন তো অনেক টিউবার অ্যাভেলেবেল থাকে, তখন 150 করে দিয়ে দিই।
হ্যাঁ,
বা হ্যাঁ,
মানে এই মুহূর্তে 200 টাকা দাম আছে। আর 150 টাকা কোন মাসে বললেন?
ওই ফেব্রুয়ারি মাসে যখন টিউবার লাগায় আর কি, সে সময় মানে সিজনটা আর কি, তখন তো সব গাছেরই টিউবার থাকে, তখন সব গাছেরই বলতে পারেন টিউবার আছে সব গাছে তখন তখন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তখন 150 টাকা করে, এই মুহূর্তে এখন 200 টাকা। আচ্ছা,
এখন তো টিউবার পাওয়া যায় না, এই টাইমে ফুল হয়ে গেছে বেশি।
দেখুন ভ্যারাইটিটা দেখুন, এটার নাম কি আছে?
এটা বেলনা।
বেলনা। অসাধারণ কিন্তু, মাঝখানে একটা হলুদ ভাব আছে, আর সাদা পাপড়ি, আবার কিন্তু পিঙ্ক কালারের শ্যাডো আছে দেখুন। মানে এরা যদি এই মুহূর্তে নাই টিউবার 200 টাকা দাম আছে। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা D9,
D9। আচ্ছা, বাহ, অসাধারণ ফুল কিন্তু।
অসাধারণ।
আচ্ছা, এইটা কোন আছে? এইটা
এটা হচ্ছে চাঁদনি,
চাঁদনি। দেখুন পাতাগুলো বেশ ঢেউ খেলানোর মতো, বেশ অসাধারণ কিন্তু লাগছে। এবং কালারটা দেখুন, অসাধারণ কালার। আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই ভিডিও দেখে গাছ নিতে চাইছে আর কি, গ্রিন অ্যাপেল কি আছে? এটা কোনটা? এটা এটা এটি
ওটা হচ্ছে হোয়াইট পিওনি, আর ওর পাশেরটা গ্রিন অ্যাপেল কুড়ি হয়ে রয়েছে।
আচ্ছা, এটা হোয়াইট পিওনি,
হ্যাঁ
একটু সবুজ ভাবও আছে কিন্তু ভেতরটায়।
হ্যাঁ, ওই পাশেরটা গ্রিন অ্যাপেল, ওই যে কুড়ি, না না হ্যাঁ
আর এইটা এইটা ওইটা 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 আচ্ছা, ওইটা গ্রিন অ্যাপেল। আচ্ছা, মোটামুটি আপনার কাছ থেকে যদি টিউবার নেওয়া হয় তাহলে টিউবারের দাম বললেন 200 টাকা করে এই মুহূর্তে গড় দাম আছে। তা কোনো কিছু উপহার বা কোনো কিছু থাকছে নাকি?
গড় এবারে। হ্যাঁ, ওই কেউ যদি 4টে টিউবার নেয় একটা টিউবার ফ্রি, ফ্রি।
চারটে টিউবার নিলে একটা টিউবার আপনি ফ্রি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, যারা এখানে এসে নিচ্ছে তারা তো নিতে পারছে, আর যারা দূর থেকে নিতে চাইছে?
হ্যাঁ, তারা কুরিয়ারে ভারতবর্ষ যদি টিউবার অ্যাভেলেবল থাকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে। আর কুরিয়ারে 15 থেকে 20 দিন পর্যন্ত টিউবার ভালো থাকে, কিচ্ছু হয় না, কোনো ভয় নেই, গ্যারান্টি আমার, গ্যারান্টি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে ভয় পায় টিউবার 3-4 দিন, না টিউবার কিচ্ছু হয় না, এমনি গাছের সঙ্গে টিউবারে কিন্তু অনেক পার্থক্য, কিচ্ছু হয় না টিউবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি, আমি মেনলি লক্ষ্য করছি কিছুদিন দু একটা গ্রুপে দেখা যায় যে টিউবার একরকম অ্যাড দিয়েছে, বিজ্ঞাপন দিয়েছে, হয়তো দেওয়ার সময় একরকম দিয়েছে, সরু পাতলা।
না, আমি কি করি, আমি মানে টিউবার আমি তো এরকমভাবে বিক্রি করি না, আমি আইডি লিখেও দিতে পারি না, কারণ লিখে দিলে কি হয় অনেকে আবার কোথায় আটকাবো, আবার জলের মধ্যে নষ্ট হয়ে যায়। ওই জন্য হোয়াটসঅ্যাপে তাকে ফটোটা পাঠিয়ে এই টিউবার যাচ্ছে, এটা এই ভ্যারাইটির টিউবার, তার ক্ষেত্রে টাইমও হয়ে গেল, প্লাস তার সে দেখে নিল কোন টিউবার তার কাছে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠাবেন সেটাই সেটাই পৌঁছে যাবে, কোনো এদিক ওদিক হচ্ছে না।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই সেটাই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আরেকটা বলে দিই, টিউবার পাতলা বা সরু যে কোনো টিউবার থেকে কিন্তু গাছ হয়ে যায়, ওটা ভুল ধারণা। মোটা টিউবার বলি, মোটা টিউবার কাদের হয়, যেসব টিউবার ফুল কম দিচ্ছে, খাদ্য গাছে বেশি হয়ে গেছে, সেগুলো মোটা টিউবার প্রডিউস করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই কি করে ফুল কেটে দিয়ে হয়তো মোটা টিউবার করলো, তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু আমি যে রানিং গাছে কেউ যদি কিছু না করে, সেসব গাছে কি হয়, যেগুলো ফুল বেশি সেগুলো একটু পাতলা টিউবার হয়।
হুম, পাতলা টিউবার। আচ্ছা, মানে টিউবার পাতলা বা মোটা ওটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, টিউবার টিউবারই।
আচ্ছা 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 আচ্ছা, এবার সে রেডি পট রয়েছে মোটামুটি। এখানে একটা বালতি দেখা যাচ্ছে, এই যে বালতিতে এটা কোন ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এটা আমেরিকা মেলিয়া, প্রচুর ফুল হয় কিন্তু এটা।
আচ্ছা, এই দেখুন ছোট্ট একটা বালতির মধ্যে কিন্তু, যদি এইগুলোর দাম কেমন রেখেছে? এগুলোর দাম
এগুলো 350 টাকা।
350 টাকা করে। যারা অনলাইন নিচ্ছে তো খুব ভালো কথা, যারা এখানে আসতে চাইছে আপনার ঠিকানাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে চাকদা থেকে এসে গোড়াচরতলায় আসতে হবে। চাকদা থেকে গোড়াচরতলা ডাউন প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে বাস, অটো, টোটো পাওয়া যায়, সোজা চাকদা বনগাঁ রোডে গোড়াচরতলায় নামবেন। গোড়াচরতলায় নেমে বলবেন মশা হসপিটালের দিকে যাব। ওখানে নেমে ওই কিছুটা 1 কিলোমিটার গিয়ে মশা কালীতলার আগে ডান দিকে রাস্তাটা বলে নিয়োগী পাড়ায় যাবো, তাহলেই আমার বাড়ি এসে যাবে।
আচ্ছা, চাকদা হচ্ছে নদিয়া জেলা, শিয়ালদাহ
নদিয়া জেলায় শিয়ালদা থেকে কৃষ্ণনগর লাইনে পড়ে এটা চাকদা।
চাকদা।
হ্যাঁ, মানে রানাঘাটের দুটো স্টপেজ আগে চাকদা, আর কল্যাণী দুটো স্টপেজ পরে চাকদা।
হুম, আচ্ছা আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলে দিন যারা কুড়িয়ে এনে নেবে গাছ।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9738815409। হোয়াটসঅ্যাপেও এটা সেম নাম্বারই আছে।